তোমার চুলগুলো শুধু সরাই
আচ্ছা স্যার সমস্যা নেই ঠিক আছে।
আমি ঠিক করে দিচ্ছি ঠিক করে দিচ্ছি।
না স্যার আমি ঠিক করতেছি। আচ্ছা স্যার বসেন আমি একটু ওয়াশরুম থেকে আসি।
না না বসো তুমি বসো আমার একটু ওয়াশরুমে যেতে হবে ইমার্জেন্সি আমি একটু আসি
আচ্ছা। স্যার আমার ওয়াশরুমের কথা শুনে উনি ওয়াশরুমে কেন গেলেন? আর কেমন জানি মনে হলো আমাকে ব্যাড টাচ করছে। ব্যাড টাচের মতোই তো মনে হলো। আচ্ছা ঠিক আছে সব বাদ।
তোমার কি কাজ শেষ হয়েছে
জি স্যার আমার কাজ শেষ।
ও আচ্ছা দেখি
আচ্ছা স্যার আমি একটু ওয়াশরুম থেকে আসি।
ওয়াশরুমে যাবো ঠিক আছে যাও তাড়াতাড়ি এসো
Thank you. কিরে এখানে ফোন কি করে? কার ফোন এটা? স্যারের ফোন মনে হয় স্যারই তো আসছিল। দেখি তো। কিরে ক্যামেরা চালু কেন? আর এটা তো স্যারেরই মোবাইল। নিশ্চয়ই উনি আমার কোনো গোপন ভিডিও করতে চাইছিল। আমার স্যার হয়ে আমার গুরুজন হয়ে আমার সাথে এরকমটা করতে পারতেছে? আমার গায়ে ব্যাড টাচ করলো, এখন আবার ওয়াশরুমে ফোন এভাবে সেট করে রাখছে। আচ্ছা ঠিক আছে, এভাবেই থাকুক, দেখতেছি ব্যাপারটা।
আসছো হ্যাঁ এটা তো খুব সুন্দর হয়েছে ভেরি গুড শোনো পরে যেটা দিছিলাম গতকালকে ওইটা ওইটা করো হ্যাঁ শেষ করো আচ্ছা শোনো মনি আমার না ওই যে একটু গ্যাস হয়েছে তো পেটটা সমস্যা করতেছে আমি একটু আবার একটু ওয়াশরুম থেকে আসি ওটা শেষ করো হ্যাঁ আমি আসতেছি
জি স্যার। আচ্ছা স্যার আপনি যে কেন ওয়াশরুমে গেছেন সেটা তো আমি জানি ভালো মতোই। দাঁড়ান এখন আমি কি খেলা দেখাই সেটা আপনি দেখবেন। আসতেছে।
ভিডিও দেখি কি ভিডিও হয়েছে ওহ মাখন সেই ভিডিও হয়েছে সেই কি অবস্থা করছো সেটা এটা বলছি হয়েছে
করতেছি জি স্যার। করি নাই এখনো শেষ হয় নাই।
কি করলো এতক্ষণ তাহলে? শেষ করো তাড়াতাড়ি শেষ করো এতক্ষণ লাগে? এটা তো ছোট্ট একটা অঙ্ক।
আচ্ছা স্যার আপনি যে কাজটা করলেন সে কাজটা কি ঠিক করলেন?
কি কাজ করলাম?
আমার ওয়াশরুমে আপনি আপনার ফোন দিয়ে ভিডিও চালু করে রেখে আসছেন। কি বোঝাতে চাচ্ছেন? আমার গোপন ভিডিও নিতে চাচ্ছিলেন?
আমি তোমার টিচার অভিভাবক সমতুল্য গুরুজন। আমি গুরুজন হয়ে আমি তোমার ওয়াশরুমে কেন আমি মোবাইলে ভিডিও অন করে রাখবো এটা তুমি কি বলতেছো তুমি?
তা তো অবশ্যই গুরুজন আমিও মানি। এর জন্যই আপনাকে জিজ্ঞেস করা যে এই কাজটা কি আপনি ঠিক করছেন?
এই কাজ আমি করব কেন? হোয়াই এটাই তো আমার প্রশ্ন।
অবশ্যই করছেন।
আমি এই কাজ কখনো কর- করি নাই বা কর- করার কোনো আমার ইচ্ছাও নাই। এই- এটা কি মিথ্যা অপবাদ দিতেছো আমার নামে? আমি এগুলো কেন করব? আমি তোমার টিচার হই।
মিথ্যা অপবাদ দিতেছি।
তো কি?
আপনি আসলেই করেন নাই?
না প্রশ্নই আসে না। আমি তোমার শিক্ষক শিক্ষক মানে কি? গুরুজন।
আপনি আপনার ফোনে ভিডিও অপশন চালু করে আমার ওয়াশরুমে রেখে আসেন নাই?
আমি কেন তোমার ওয়াশরুমে ভিডিও অন করব? বলো এটা বলো আমার বোঝাও।
সেটা তো আমার কোয়েশ্চেন এটা আমার আপনাকে করা উচিত যে আপনি কেন করবেন কাজটা।
আচ্ছা তুমি এত পেঁচাইতেছো কেন? তোমার তো- আমি এই কাজ করছি তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? প্রুফ আছে?
পেঁচানোর কিচ্ছু নাই আপনি করেন নাই? স্বীকার করেন?
না প্রশ্নই আসে না। আমি কেন এই কাজ করব? জঘন্য কাজ।
আসলেই করেন নাই?
না প্রশ্নই আসে না।
এমনই কি হয়েছে রে? এত চিল্লা চিল্লি কিসের?
আপু উনি কি করছে? আমার ওয়াশরুমে গিয়ে ওনার ফোন দিয়ে ভিডিও অপশন চালু করে তারপর রেখে আসছে।
আরে না আপু একদম মিথ্যা কথা বানানো এগুলো এগুলো আমি করব কেন? আমি তো টিচার ওনার গুরুজন গুরুজন আমি অভিভাবক সমতুল্য আমি কেন এই কাজ করব?
আমার কাছে প্রমাণ আছে আপু দাঁড়া আমি তোমাকে ভিডিও দেখাই।
কিসের প্রমাণ আছে?
দেখো এই ভিডিওটা দেখো।
এইগুলো এডিট করা বানানো এগুলো এআই দিয়ে বানানো যায়। আপু এগুলো বিশ্বাস করে না এগুলো এডিট করা। এডিট করে?
C C C C C, sir C আপনি কি শিক্ষক? আমার তো মনে হইতেছে না যে আপনি শিক্ষক। আপনি শিক্ষা দেন মানুষকে আর আপনি এগুলো কি করছেন?
আরে এগুলো আপনি বিশ্বাস করতেছেন? এগুলো এডিট করা এআই দিয়ে তৈরি।
কি?
এআই এআই এডিট এডিট
আপনি আমাকে এডিট বুঝাচ্ছেন হ্যাঁ? এডিট করে কিভাবে করতে হয় সেটা আপনি আমাকে বুঝাচ্ছেন? সেটাকে আমি বুঝি না কিভাবে করা হয়? হ্যাঁ? এই
এডিট করে আমাকে ফাঁসানো হচ্ছে। আমাদের মতো স্মার্ট শিক্ষকদের দেখলে অনেক মডার্ন মেয়েরা বড়লোক মেয়েরা পাগল হয়ে যায়।
মুখ সামলায় না কথা বলবেন না, ঠিক আছে?
বুঝতে পারছেন? এই এই- এই সব মেয়েদের জন্য টিচাররা ওই টিউশনি করতে পারে না অসম্মানিত হয়।
এক থাপ্পড় মাইরা না একটা দাঁত ফালা দিব। আপনি যদি শিক্ষক না হইতেন না আপনার এক ঠাস করে চড় মারতাম আমি।
আপনার বোনকে আগে শিক্ষা দেন থাপ্পড় মেয়েরা।
কি?
আপনার বোন এই যে এইগুলো করে টিচারদের সাথে।
আমার বোন টিচারদের সাথে এগুলো করে এই বান্দি বাচ্চা আমার বোন টিচারদের সাথে এগুলো করে হ্যাঁ?
হ্যাঁ এগুলো করে।
আমার বোনের মতন একটা বোন আছে হ্যাঁ? তুই আমার বোনের মানে এই ভিডিও মানে তুই ওয়াশরুমে গেছিল না? ওয়াশরুমে যে নিজের ফোন ভিডিও অন করে তুই আসছিস। তারপরে ওর গোপন ভিডিও নিয়ে এগুলো কি মজা নিতি? এই তুই কি শিক্ষক? এই তুই শিক্ষক শিক্ষক বলতে আমার না ঘৃণা লাগতেছে। মানে আজ যে হাজার হাজার শিক্ষক আছে না তাদের অপমান হবে তোর যদি শিক্ষক বলি। বুঝতে পারছিস? তোদের মতন কিছু শিক্ষক আছে না যে মানুষকে শিক্ষা দেবে কি? নষ্টামি করস নষ্ট কোনো মেয়ে মানুষ দেখলে তোরা কি কর জানোস?
তোরা এই যে এগুলা করস, তারপরে এই যে ভিডিও নিয়ে ওর কি করতি? ব্ল্যাকমেল করতি। কইরা তারপরে কি করতি যে তুমি আমার বেডে আসবা, না হলে এগুলা মানুষকে আমি মানে নেটে ছড়াইয়া দিব এইগুলা বলতি। ওরা এগুলা বলে তারপর কি তোর বেডে নেওয়া হইতি? এক সময় নেওয়া হয়, তারপর ফুর্তি করতি, তারপর কি করতি জানোস? ডাস্টবিন এক সময় ফালাই দিতি। এইগুলো করস তোরা, তোদের কিছু কিছু শিক্ষকরা আছে এগুলো করস মেয়েদের যে তোদের ছাত্র ছাত্রদের সাথে। ওরা তো তোদেরকে বিশ্বাস করে শিক্ষক হিসেবে, গুরু হিসেবে মানে। কি শিক্ষক মানে কি? গুরুজন না? গুরুজনকে মানুষ সম্মান দেয়, আর তোদের মতো শিক্ষকদের জুতা দা পিটানো উচিত। এইসব কাজ কখনো করিস না। চিন্তা করবি যে আমারও মা আছে, আমারও বোন আছে, আমিও কোনো মার পেটে জন্ম নিছি, কোনো নারীর পেটে জন্ম নিছি, আমি কেন আরেকটা নারীর অসম্মান করব? কেন করব? আসলে কি তোদের যদি মার পেটে জন্ম হতো, কোনো নারীর পেটে জন্ম হতো না, তাহলে অবশ্যই তারা কোনো নারীকে অসম্মান করতে না। তোরা হলো আউরা জাউরা, বুঝতে পারছো? তোরা রাস্তাঘাটে জন্ম, এই কারণে তোদের কোনো সম্মান নাই, শিক্ষা নাই, এই কারণে তোরা এইগুলো করস। এই তোর মোবাইল দে, তোর মোবাইলের থেকে সব ভিডিও ডিলিট করবি, দেখ দে।
আপনার সন্তানকে কোন শিক্ষকের কাছে দিচ্ছেন অবশ্যই শিক্ষকের খোঁজ খবর নিন। এমন হতে পারে আপনারা যখন বাসায় থাকবেন না, আপনার মেয়ের সাথে অনৈতিক ঘটনা ঘটতে পারে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকুন।